নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে থোড় আর গোবিন্দভোগ চাল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা নতুন ধরনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা খেতে লাগবে দারুণ। দেখো, রেসিপিটা করতে এখানে দুটো ছোট সাইজের থোড় নেওয়া হয়েছে। সেই থোড়টাকে ছোট ছোট করে কেটে নিয়ে তাতে নুন হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হলো। এবার এই থোড়টাকে সিদ্ধ করে নিতে হবে। তো তার জন্য একটা কড়াইয়ের মধ্যে এই নুন হলুদ মাখানো থোড়টাকে দিয়ে দেওয়া হলো, আর দেওয়া হলো পরিমাণ মতো জল, মানে ওই থালার জল যেটা আছে সেটা দিয়ে দেওয়া হলো। দিয়ে 5 মিনিটের জন্য সিদ্ধ হতে ঢাকা চাপা দেওয়া হলো। তো 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিয়ে থোড়টাকে নামিয়ে নেওয়া হলো জল থেকে ছেঁকে। এরপর কড়াইয়ের মধ্যে 1 চামচ ঘি গরম করতে দেওয়া হলো। ঘিটা গরম হয়ে যাওয়ার পর দেওয়া হলো আগে থেকে ধুয়ে রাখা 100 গ্রাম মতো গোবিন্দভোগ চাল। এবার চালটাকে 2 মিনিটের জন্য হালকা করে ভেজে নিতে হবে। তো চাল ভাজা হয়ে গেছে, এবার চালটাকে তুলে নেওয়া হলো বাটির মধ্যে। এরপর কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। তেল গরম হয়ে যাওয়ার পরে একটা বড় সাইজের আলুর টুকরো দেওয়া হলো ভাজতে। আলুর টুকরোগুলোকে ভালো করে যেমন লালচে করে ভাজে সেভাবে ভেজে তুলে নেওয়া হলো। এরপর বাকি যে সাদা তেলটা আছে তার মধ্যে গোটা গরম মশলা, দুটো তেজপাতা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন গরম করে নিয়ে দেওয়া হলো পরিমাণ মতো আদা বাটা। আদা বাটাটাকে একটু হালকা ভেজে নিতে হবে। তারপর দেওয়া হলো গোটা একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকেও ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেওয়া হলো পরিমাণ মতো নুন, আর দেওয়া হলো প্রতিদিনের নিয়মিত মশলা গুঁড়ো, যেমন 1 চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা পরে দেওয়া হবে। দিয়ে মশলাপাতিটা টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দেওয়া হলো নারকেল কোড়া। এখানে ছোটো বাটির 1 বাটি সমান নারকেল কোড়া দেওয়া আছে। এবার নারকেল কোড়াটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেওয়া হলো আগে থেকে সিদ্ধ করে রাখা থোড়টা। এবার থোড়টাকেও একটু ভেজে নিতে হবে, ওই 2 মিনিট মতো ভাজলেই হবে। তারপর দিয়ে দেওয়া হলো আগে থেকে ভেজে রাখা আলু ভাজাটা। দিয়ে আলু ভাজাটাকেও ভালো করে মিশিয়ে নেওয়া হলো। তারপর দেওয়া হলো আগে থেকে ভেজে রাখা গোবিন্দভোগ চাল। দিয়ে সেটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু পরপর দিতে হবে, মানে একসাথে দিয়ে দিলে না দেওয়াটাই ভালো। এবার সব কিছু মেশানো হয়ে গেলে দেওয়া হলো একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সেটাকেও ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এরপরে চালটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। এখানে বেশি জল দিলে চলবে না, মানে চালটা সিদ্ধ হওয়ার জন্য সেই অনুযায়ী জল দিতে হবে, কারণ রেসিপিটা মাখো মাখো হবে। এবার চালটা সিদ্ধ হওয়ার জন্য 10 মিনিট ঢাকা চাপা দেওয়া হলো। তো 10 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নেওয়া হয়েছে, চাল একদম সিদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো, একটু স্বাদ মতো চিনি আর 1 চামচ ঘি দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আরও এই 5 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই রান্নাটা একদম তৈরি হয়ে যাচ্ছে। তো এরপর একটা পাত্রের মধ্যে নামিয়ে নেওয়া হলো। দারুণ কিন্তু খেতে রেসিপিটা, তোমরা অবশ্যই ট্রাই করবে। আর যদি রেসিপির ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটাকে শেষ করলাম, ধন্যবাদ।